আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী, স্থানীয় সংবাদ পড়ছি মোহাম্মদ শহীদুল হক সোহেল। আসন্ন পবিত্র ঈদ উল ফিতরে উত্তর ও দক্ষিণ পশ্চিমাঞ্চলের মানুষের বাড়ি ফেরা নির্বিঘ্ন ও নিরাপদ করতে সিরাজগঞ্জে যমুনা সেতু পশ্চিম সংযোগ মহাসড়কে টহল জোরদার করেছে পুলিশ। ১৯ কিলোমিটার এই মহাসড়কের বেশ কয়েকটি পয়েন্টে রাতে পুলিশি মোতায়েনের পাশাপাশি বাড়ানো হয়েছে পেট্রোলিং। যমুনা সেতু পশ্চিম থানার অফিসার্স ইনচার্জ মোহাম্মদ আনারুল ইসলাম বলেন, যমুনা সেতু পশ্চিম সংযোগ মহাসড়ক হয়ে প্রতিদিন প্রায় ২৫,০০০ যানবাহন চলাচল করে। ঢাকা থেকে উত্তর ও দক্ষিণ পশ্চিমাঞ্চলের মানুষ পরিবারের সাথে ঈদ উদযাপনে রওনা হলে এই মহাসড়কটিতে যান চলাচল করে প্রতিদিন ৪৫ থেকে ৫০ হাজার। বিপুল পরিমাণে এই যানবাহনের শৃঙ্খলা রক্ষা ও যাত্রীদের জানমালের নিরাপত্তা নিশ্চিতে মহাসড়কে পুলিশের কার্যক্রম বৃদ্ধি করা হয়। ঈদ যাত্রা নির্বিঘ্ন ও নিরাপদ করতে রাত ও দিনে পুলিশের টহল জোরদার করা হয়েছে। বিশেষত রাতের বেলায় মহাসড়কটির বিভিন্ন পয়েন্টে পুলিশ মোতায়েন রাখা হচ্ছে। পাশাপাশি টহলের সংখ্যাও বৃদ্ধি করা হয়েছে। নাটোরের সিংড়া উপজেলার ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচির নিবন্ধন কার্যক্রম শেষ হয়েছে। তালিকায় নতুন ভোটার হিসাবে অন্তর্ভুক্ত হয়েছেন ১৬,৩৭৩ জন। এর মধ্যে পুরুষ ৭,৬৯৭ জন, নারী ৮,৬৯২ জন। এছাড়াও তৃতীয় লিঙ্গের ২ জন। ভোটার বৃদ্ধির হার ৫.১৬%। সিংড়া উপজেলায় বিদ্যমান ভোটার সংখ্যা ৩,১৭,৫৬২ জন। গত ১৪ মার্চ উপজেলায় নিবন্ধন কার্যক্রম সম্পূর্ণ হয়। এর আগে ২০শে জানুয়ারি থেকে ৩রা ফেব্রুয়ারি পর্যন্ত ভোটারদের তথ্য সংগ্রহ করা হয়। জেলা নির্বাচন অফিসার মোহাম্মদ নজরুল ইসলাম জানান, সিংড়া উপজেলার তথ্য সংগ্রহ শেষে ভোটার নিবন্ধন কার্যক্রম সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে। ইতোমধ্যে নাটোর সদর এবং লালপুর উপজেলার হালনাগাদ কার্যক্রমের নিবন্ধন শেষ হয়েছে। বড়াইগ্রাম এবং বাগাতিপাড়া উপজেলায় নিবন্ধন কার্যক্রম চলছে। স্কাউটস আন্দোলনকে আরও গতিশীল করতে নাটোর জেলা রোভারের ৩২ সদস্য বিশিষ্ট ত্রিবার্ষিক কমিটি গঠন করা হয়েছে। আজ জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে জেলা প্রশাসক ও জেলা রোভারের সভাপতি আসমা শাহিনের সভাপতিত্বে জেলা রোভারের নির্বাহী কমিটির সভায় গঠন করা হয়। সভায় জেলা প্রশাসক স্কাউট আন্দোলনে অংশগ্রহণের মাধ্যমে শিক্ষার্থীদের দেশের যোগ্য নাগরিক হয়ে গড়ে উঠবে, নাটোরের শতভাগ স্কাউটস জেলায় পরিণত করার কাঙ্ক্ষিত লক্ষ্যে উপনীত হতে সমন্বিতভাবে কাজ করার আহ্বান জানান। সভায় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন নাটোরের অতিরিক্ত জেলা প্রশাসক জান্নাতারা ফেরদৌস, বাংলাদেশ স্কাউটস নাটোর জেলা রোভারের কমিশনার ড মোহাম্মদ আল আমিন ইসলাম এবং সম্পাদক আবু সাইদ মোহাম্মদ আকরামুজ্জামান।
নওগাঁয় বেসরকারি সংগঠনের প্রতিনিধিদের নিয়ে এনজিও সমন্বয় সভা অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল। সভায় বেসরকারি উন্নয়ন সংগঠন সমূহের কার্যক্রম তুলে ধরে পর্যালোচনা করা হয়। কর্মকর্তাগণ তাদের বক্তব্যে নারীর প্রতি সহিংসতা প্রতিরোধে সর্বক্ষেত্রে সচেতনতা গড়ে তোলার উপর গুরুত্ব আরোপ করেন। এছাড়া পরিবেশ রক্ষায় জলবায়ুর প্রভাব মোকাবেলা করতে করণীয় পদক্ষেপ নিয়ে আলোচনা করা হয়। এ সময় অতিরিক্ত জেলা প্রশাসক AH Irfanuddin Ahmed, বিভিন্ন বেসরকারি সংগঠনের প্রতিনিধি ও সদস্যগণ উপস্থিত ছিলেন। নগরীতে যৌথ বাহিনীর অভিযান অপারেশন ডেভিল হান্টের একজন সহ রাজশাহী মেট্রোপলিটন পুলিশের থানা ও ডিবি পুলিশের অভিযানে ১২ জন গ্রেপ্তার হয়েছে। রাজশাহী মহানগরীতে অস্থিতিশীলতা সৃষ্টি প্রতিরোধে অপারেশন ডেভিল হান্ট পরিচালিত হয়েছে। গত ২৪ ঘন্টায় মহানগরীর বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলা, বিস্ফোরণ ঘটানো, সন্ত্রাসী কার্যক্রম ও অন্যান্য অপরাধের অভিযোগে একজন গ্রেপ্তার হয়েছে। এছাড়াও আরএমপির অভিযানে ১১ জন গ্রেপ্তার হয়েছে, যার মধ্যে ওয়ারেন্টভুক্ত ৫ জন, মাদক মামলায় একজন এবং অন্যান্য অপরাধে ৫ জন। অপারেশন ডেভিল হান্টে গ্রেপ্তারকৃত মোহাম্মদ বেলাল রাজশাহী মহানগরীর মডেল থানা বোয়ালিয়ার ফিরোজাবাদ এলাকার সঞ্জুর আলীর ছেলে। সে চন্দ্রিমা থানার ১৮ নম্বর ওয়ার্ডের যুবলীগ সদস্য। গ্রেপ্তারকৃত আসামিদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে। ঈশ্বরদী সহ পাবনার বিভিন্ন উপজেলায় গাছে গাছে শোভা পাচ্ছে মধুমাসের রসালো ফল লিচুর মুকুল। চলতি মৌসুমে গতবারের তুলনায় ফলন কিছুটা কম হলেও ভালো দাম পাওয়ার আশা করছেন বাগান মালিকরা। পাবনা জেলায় লিচু বাগান রয়েছে ৪,৭৭৮টি, তার মধ্যে ঈশ্বরদী উপজেলাতেই রয়েছে ৩,১৭৫টি। বাগান মালিকরা বলছেন, পাবনার লিচুর চাহিদা রয়েছে। পাবনার লিচু দেখতে সুন্দর ও খেতে রসালো হয়। জেলার চাহিদা পূরণ করে রফতানি হয় দেশে বিদেশে। পাবনা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের অতিরিক্ত উপপরিচালক মোহাম্মদ রোকনুজ্জামান বলেন, এবার ফেব্রুয়ারি মাসে অতিবৃষ্টির কারণে মাটিতে জলীয় বাষ্প বেড়ে যাওয়ায় মুকুল কম এসেছে। তবে কৃষি বিভাগ থেকে পরামর্শ থাকবে, যতটুকু মুকুল এসেছে তা গাছে রাখতে পারলে তাহলে কৃষকরা কাঙ্ক্ষিত দাম পাবেন। সবশেষে আবহাওয়া। আজ দুপুর ২টোয় রাজশাহীতে তাপমাত্রা ছিল ৩৪.৪ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৩৪%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ ইফতার সন্ধ্যে ৬টা ১৮ মিনিটে এবং আগামীকাল সাহারির শেষ সময় ভোর ৪টা ৫১ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ শুনবেন বিকেল ৪টা ৫ মিনিটে।